এই আরামদায়ক স্মার্ট চেয়ারটি তৈরি করার নিয়ম শিখে রাখুন। এই চেয়ারটি তৈরি করা খুবই সহজ। চেয়ারটি তৈরি করার জন্য আমাদের বাজার থেকে একটি বাঁশ কেটে নেব। আমি এখানে একটি তল্লা বাঁশ কেটে নিচ্ছি। এটি যে কোনো বাঁশ দিয়ে তৈরি করা যায়। বাঁশটি কাটা হয়ে গেছে। বন্ধু, ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটি লাইক দিন। এখন বাঁশটিকে ছত্রিশ ইঞ্চি করে চারটি খণ্ডে কেটে নেব। আর চারটি খণ্ড বাঁশের গোড়া থেকে অবশ্যই কেটে নিতে হবে। চেয়ারটি তৈরি করার জন্য একটি বাঁশই যথেষ্ট। বন্ধু, ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আরো এখানে আঠারো ইঞ্চি মাপে আট থেকে নয়টি বাঁশ কেটে নিতে হবে। চেয়ারটি তৈরি করার সময় কম বেশি লাগতে পারে। বাঁশগুলো কাটার সময় অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে, যেন ছোট বড় না হয়। এরপরে বাঁশগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নেব। এবার বাঁশের দুটি খণ্ডকে রেখে এর উপর থেকে চেরা বাঁশগুলোকে সাজিয়ে দেব। তারপরে বাঁশগুলোকে পেরেক দিয়ে আটকে দিতে হবে। আমি এখানে আটটি বাঁশের চেরা সাজিয়ে নিয়েছি। শেষের চেরাটি একটু বেশি ফাঁকা দিতে হবে। এখন আমি আর বাঁশ দুটোকে সাজিয়ে নেব। তার উপর থেকে চেরাগুলোকে বসিয়ে দেব। এই বাঁশের চেরাগুলোকেও পেরেক দিয়ে আটকাতে হবে। এখানে আমি বাঁশের পাঁচটি চেরা বসিয়েছি। এবার চেয়ারটি সেট করার পালা। শেষ পর্যন্ত বাঁশের চেয়ারটি তো তৈরি করে নিয়েছি। এবার বসে দেখা যাক। বাঁশের চেয়ারটিতে বসার পরে খুবই আরাম লাগতেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।